আরে এরা কারা?
সফল বউ ব্যবসায়ীর খাতায় নাম দিলেন।
আসসালামু আলাইকুম।
বোকাচোদাদের তালিকায় খুব ফেমাস একজন টিকটকার লিটন। ছোটবেলা থেকে কাদা পানিতে খেটে মানুষের টুনটুনি চেটে, I mean মানুষের হাত পা ধরে ভিক্ষা ধাক্কা খেয়ে আজ এই পর্যায়ে চলে এসেছে। মিথিলার মতো সুন্দরী যুবতী বুড়ি মেয়েকে বিয়ে করতে চায় 200 কোটি টাকা কাবিনে। লিটনের ফ্যান ফলোয়াররা সত্যি আজকে গর্বিত, সরি লজ্জিত। যাই হোক, তাদের আমরা পার্সোনাল লাইফের দিকে নজর না দিয়ে হালকা করে তাদের ভিডিওর কমেন্ট সেকশনটা একটু চেক দিব।
আচ্ছা মিথিলা, আমি যে তোমাকে বিয়ে করছি, আবার যদি আমাকে কোনোদিন ভুলে যাও?
কোনোদিন তোমাকে আমি ভুলতে পারবো না।
কোনোদিন ভুলবা না?
না।
সত্যি আমার সাথে সুন্দর মতো সংসার করবা?
অবশ্যই, আমি সাংসারিক মেয়ে, তুমি জানো না?
ওকে, আমাকে অনেক ভালোবাসো তো আমি এটা জানি, তবে কোনোদিন আমাকে ভুলবা না।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার যা লাগবে তো আমি আছি।
কোনোদিনও। দরকার হলে তোমাকে আরো আমি 10টা বিয়ে দেবো।
चलिए शुरू करते हैं।
লিটন, ওর কথাই ভুলিস না ভাই, তোরে খেয়ে ছেড়ে দিব। লিটনের পরিবর্তন দেখে তার ফ্যান ফলোয়াররা সত্যিই কমায়। পুরাতন ব্যবসায়ীর দিন শেষ, লিটনের বাংলাদেশ। নতুন বউ ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, দীর্ঘস্থায়ীভাবে বিজনেস টিকে রাখার জন্য বেশি বেশি লিঙ্ক বের করতে হবে।
এই মিথিলা, কেমন আছো তুমি? মিথিলা হচ্ছে আমার বউ। আসলে তো তোমার মেকআপ ছাড়া অনেক সুন্দর লাগে, সেটাই কয় তুমি সুন্দর না। হ্যাঁ, এই যে আজকে ড্রেসটা লাগাইছো, তুমি জানো তোমার কতটা সুন্দর লাগতেছে আজকে? লিটনের নায়িকা, লিটনের বউ। মালদ্বীপে যখন যাব মানুষ হতাশ হয়ে যাবে।
अच्छा,
কে জানি কি বললো যে তোমার উপরে নাকি কি করবে। লিটন তো বাঘের বাচ্চা আসি না, ভয় পাওয়ার কোনো কিছু নাই।
ठीक है।
चलिए शुरू करते हैं।
লিটনের ফলোয়ারদের যা অবস্থা, শালা কোন দেশে সহবাস করি। বউ নিয়ে একটা রিভিউ ভিডিও বানানো হোক,
ये क्या बक रहे हो मादरचोद?
মেকআপ করার আগে আর মেকআপ করার পরে।
এইরকম একটা সুন্দরী বউ পাইতে গেলে কিতা করতে হইব? টাকা কামাইতে হইব। এরকম একটা সুন্দরী বউ পাইতে গেলে হ্যাঁ হ্যাঁ, সৎ হতে হবে, ভালো হতে হবে।
সৎ হতে হবে, ভালো হতে হবে,
এটা একটা বউ পাওয়া ভাই এত সহজ বিষয় না।
স্মার্ট থাকতে হবে।
কত সুন্দর বউ। অনেকে খালি বলে যে লিটনই 16 বছরের 15 বছরের বউ কইতে গেলে, এটা আসলে কপাল লাগতে হয়। আমার কপালটা কত বড় ভাইয়া, এই কপাল দিয়ে কিন্তু এরকম বউ পাইছি, তাই না?
चलिए शुरू करते हैं।
সুন্দরী বউ, ল্যারের বউ, কট না খেয়েই লিটনের এমন পরিবর্তন আসলো কেমনে?
না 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 না,
কতটা পাগল হলে এইসব ভিডিও মন দিয়ে দেখি। বউ নিয়ে একটা রিভিউ ভিডিও বানানো হোক।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है नहीं, नहीं, it's okay, it's okay, it's okay.